দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতেছেন, এটা হলো আসলে তোরাবগঞ্জ বাজারের যারা সবজি বিক্রি করতেছে ওই বাজারে আসলে ভিডিও ফুটেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। আপনারা জানেন সরকার পদত্যাগ করার পরে সব কিছুর দামে অনেক বাড়তি হয়ে গেছিল। তো যারা এখন বর্তমানে সরকার ক্ষমতায় বসেছে তারা বলতেছে দাম কমবে। তো আমি আপনাদেরকে এই জন্যেই বলতে চাইছিলাম যে এটা আসলে বাজারের মোরগ হাঁটা, এখানে অনেকগুলা দেশি মোরগ পাওয়া যায়। তো বেসিক্যালি আমি আমি আপনাদেরকে আগের কথাই বলতে চাই যে সবজিগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম, ওই সবজিগুলার আসলে সব কিছুর দামে এখন অনেক বাড়তি। আমি আজকে জিজ্ঞেস করছি, করলা বিক্রি করতেছে একশো ষাট টাকা কেজি, আপনার মূলা এক কেজি ষাট টাকা, তারপর লব্বাসই এক কেজি একশো বিশ টাকা। এই ধরনের পণ্যগুলো এইভাবে বিক্রি করতেছে। প্লাস এক কেজি পেঁয়াজ পঁচানব্বই টাকা করে বিক্রি করতেছে।
আনছি।
আমি আমি যখন বাজারে গিয়ে জিজ্ঞেস করছিলাম তখন বলছে। আর এখন এই মুহূর্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এটা হলো কবুতর হাটা, এটা একবারে মেইন রোডের উপরে। আমি আসলে কবুতর পালার জন্য আমার অনেক শখ, এই জন্য আমি কবুতর বাজারে বা যেখানে বিক্রি হয় এখানে গিয়েছিলাম। গিয়ে আমি আসলে কবুতরগুলো দেখার জন্য, যে আমার এটা আসলে পুরনো একটা শখ কবুতর পালার জন্য। এর আগে আপনাদেরকে দেখাইছি দেশি মোরগ আসলে এই তোরাবগঞ্জ বাজারের মধ্যে পাওয়া যায় বেশিরভাগে। এটা তো গ্রাম অঞ্চলের বাজার ঠিক আছে, কিন্তু এটা বড় বাজার তোরাবগঞ্জ বাজারের ভিতর যে বাজারটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি স্ক্রিনে, এই বাজারটা হলো অনেক বড়। এখানে আপনি সব ধরনের পণ্য পাবেন এই বাজারের ভিতরে, গ্রামের বাজার হিসেবে। আর যানজট, আজকে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, ওইখানে যানজট।